এখনকার ছেলেমেয়েরা জানেই না আমরা ছোটবেলায় কি কি কারণে মার খেতাম। তো চলেন আমরা জেনে নেই যে ছোটবেলা আমরা কি কি কারণে মার খেতাম। অনেকেরই মনে হয়ে যেতে পারে আমার কথাগুলো শুনলে। দেখেন, মার খেয়ে না কাঁদলে আবার মার খেতাম, মার খেয়ে কাঁদলে আবারও মার খেতাম, না মারা সত্ত্বেও যদি কান্নাকাটি করতাম তাহলেও মার খেতাম, খেলা নিয়ে বেশি মেতে থাকলে মার খেতাম, খেলতে গিয়ে মার খেয়ে আসলে বা কাউকে মারার নালিশ আসলে তখনও মার খেতাম, বড়দের আড্ডায় ঢুকলে বড়দের কথার উত্তর না দিলে অথবা বড়দের কথার তেরা উত্তর দিলে, অনেকদিন মার না খেয়ে থাকলে, কেউ উপদেশ দিচ্ছে ওই সময় গুনগুন করে গান করলে, বাড়িতে অতিথি আসলে বা কারো বাড়িতে গিয়ে সালাম না দিলে, বাড়িতে কোনো অতিথি এলে খাবারের প্লেট দিতে গিয়ে খাবারের প্লেট থেকে চুরি করে কোনো কিছু খেয়ে নিলে, অতিথিরা যখন চলে যেত তখন তার সাথে যাওয়ার জন্য বায়না ধরলে, খেতে না চাইলে সন্ধ্যার আগে ঘরে না ফিরলে, জেদ করলে কারোর সাথে মারামারি করে বাড়ি ফিরলে, সকালে ঘুম থেকে উঠতে না চাইলে, রাতে ঘুমাতে না চাইলে, শীতকালে গোসল করতে না গেলে এবং গ্রীষ্মকালে গোসল বেশি করলে, অন্যের গাছ থেকে আম, পেয়ারা, ডাব এগুলো না বলে খেয়ে ফেললে, স্কুল টিচারের কাছে মার খেয়েছি এই খবরটা যদি শুনে তাহলেও মার খেতে হতো, জোরে উচ্চারণ করে না পড়ে মনে মনে বিড়বিড় করে পড়ার ভান করলে, পড়ার বইয়ের ভিতরে গল্পের বইটা লুকিয়ে পড়লে, পরীক্ষার আগে টিভি দেখলে, দুধ খেতে না চাইলে চুরি করে আচার খেলে, উষ্ঠা খেয়ে পড়ে গেলে উঠিয়ে আবার মার দিত। এগুলোই ছিল আমাদের ছোটবেলায় মার খাওয়ার কারণ। আপনার যদি আরও কোনো কারণ জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।